প্রিয় বন্ধুরা, তোমাদের সবার জন্য দারুণ খুশির খবর। তোমরা যারা ওয়েট করছিলে এখানে WBSSC এখানে তোমাদের যে SLST-র জন্য ফর্ম ফিল আপটা হয়েছে, এখানে তোমরা অনেকেই ছবির সঙ্গে সিগনেচার দাওনি এবং তার সঙ্গে সঙ্গে ফর্মে অনেকাংশ ভুলভাল হয়ে গেছে, তার জন্য তোমরা ওয়েট করছিলে এখানে তোমাদের এডিট উইন্ডোটা কবে দেওয়া হবে। তো ফাইনালি গতকাল কিন্তু রাত্রে এখানে West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এখানে কিন্তু তোমাদের এডিটিং উইন্ডোর জন্য তোমাদের একটা অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের এডিট উইন্ডোর ডেট সমেত এখানে তোমাদের কোন কোন অপশানগুলো তোমরা এডিট কিংবা কারেকশান করতে পারবে ওই সম্বন্ধে বলা হয়েছে। তো বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ আমি কিন্তু অফিসিয়াল ওই নোটিফিকেশানটা ওপেন করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে the West Bengal Central School Service Commission, যেখানে তোমাদের নিচে নোটিশে বলা হচ্ছে guideline for editing of application in second SLST at 2025, যেখানে দেখতে পাচ্ছ গতকালের ডেটটা দেওয়া রয়েছে। এবার এখানে তোমাদের কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে this is for information of the applicant under second SLST 2025 for class 9, 10 এবং 11, 12 that they will allotted to edit their application through online in respect of field, যেখানে কিন্তু তোমাদের সমস্ত ফিল্ডের কিংবা সমস্ত সেকশনের কথা উল্লেখ করা রয়েছে, তোমরা কোন কোন অংশে এখানে কারেকশানগুলো করতে পারবে। এখানে কিন্তু তোমরা মন দিয়ে কথাগুলো শোনো। দেখো এখানে বলা হচ্ছে কি, এখানে তোমরা নামের কারেকশান করতে পারবে। দ্বিতীয় বলা হচ্ছে ডেট অফ বার্থ, অর্থাৎ তোমরা জন্ম তারিখ যদি ফর্মে ভুলভাল দিয়ে থাকো তোমরা জন্ম তারিখও কারেকশান করতে পারবে, জেন্ডার তোমরা কারেকশান করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে ফটো উইথ সিগনেচার, এইটা তোমরা কারেকশান করতে পারবে। অর্থাৎ তোমরা যারা ফর্ম ফিল আপের সময় শুধুমাত্র ভুল করে এখানে ফটোটা দিয়ে ফেলেছিলে, তোমরা কিন্তু এখন বর্তমানে ফটোর নিচে সিগনেচার করে ওই ফটো কিন্তু তোমরা আপলোড করতে পারবে এই এডিটিং উইন্ডোর মাধ্যমে। ওকে, এবং এখানে তোমাদের ডেটটা বলা হচ্ছে যে 30/7/2025 তারিখ থেকে 3/8/2025 তারিখ, অর্থাৎ এই 30/7/2025 তারিখ, অর্থাৎ আজ থেকে তোমাদের কিন্তু এখানে এডিটিং উইন্ডো চালু হচ্ছে। আজ থেকে তোমরা কারেকশান করতে পারবে 3 আগস্ট 2025 তারিখ পর্যন্ত। তাই তোমাদের বলবো, তোমাদের যাদের শুধুমাত্র অ্যাপ্লিকেশান ফর্মে কোনো অংশে ভুলভাল রয়ে গেছে, অর্থাৎ নামের ক্ষেত্রে এবং তোমাদের জেন্ডার, ডেট অফ বার্থ এবং ফটো উইথ সিগনেচার, এই কটি অংশে তোমাদের যাদের ভুলভাল হয়ে গেছে তোমরা কিন্তু অবশ্যই কারেকশানটা করে নাও। ওকে, এবার এই সেকশানগুলো বাদে আর অন্য কোনো কিন্তু সেকশানগুলো তোমরা কারেকশান করতে পারবে না, এমনটাই কিন্তু তোমাদের নোটিফিকেশানে বলা রয়েছে। ওকে, তো তার জন্য কিন্তু এখন তোমরা যারা অবশ্যই কারেকশান করতে চাও এখন কিন্তু বর্তমানে কারেকশান করতে পারো। এবার এখানে তোমাদের যে এডিটিং উইন্ডো কিংবা কারেকশান উইন্ডো চালু করা হয়েছে আজ থেকে, এখানে তোমাদের কিভাবে সম্পূর্ণ সঠিকভাবে কারেকশানটা করতে হবে কিংবা এডিট করতে হবে অ্যাপ্লিকেশান ফর্মে, এই টপিকে তোমরা ভিডিও চাইলে নিচে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, তাহলে কিন্তু এই টপিকটা তোমাদের বিস্তারিত ভিডিও দিয়ে দেবো। ওকে, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সমস্ত কিছু সুবিধা হবে। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।